তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের যে ডিহিকোপার যে দুর্গা মন্দির এবং কালী মন্দির, সেই কালী মন্দির এবং দুর্গা মন্দির ঠিক সামনে। তো এখানে দেখতে পাচ্ছ যে কাজ কিন্তু চলছে, তার জন্য কিন্তু মূর্তি তৈরি হচ্ছে। আর পিছনটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউজ, মানে মন্দিরটা অসাধারণ লাগছে। তো সেটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব যে কতদূর এগিয়েছে কাজ আর কি পরিস্থিতি এখন। তো চলুন একটু ঘুরে দেখাই।
এটা মন্দিরের সামনে গ্রামের যে ভিউ সেটাই দেখাবার চেষ্টা করছি। অসাধারণ একটা ভিউজ, মানে খুব সুন্দর একটা ভিউজ। মানে এটা যখন কালী পুজো যখন স্টার্ট হয় তখন এই জায়গাটা খুব সুন্দরভাবে আলোকিত হয়ে থাকে, মানে চারিদিকটা। আর এদিকে দেখছো মূর্তি এখন তৈরি হচ্ছে, কেন ভিডিওটা একটু লেট আপডেট হলো, মানে এটা আমি 3 দিন আগে করেছি, বাট একটু লেট আপডেটের জন্য একটু লেট করে আমি ফেসবুকে দিলাম এবং ইউটিউবে দিলাম। তো খুবই সুন্দর এখানে মূর্তি কিন্তু মায়ের কিন্তু তৈরি হচ্ছে। তো এত সুন্দর একটা ভিউজ, কি বলবো, অমায়িক একটা দৃশ্য। তো এগুলো কালী পুজোর সময় কিন্তু এগুলো একদম আলোকিত হয়ে থাকে, একদম সুন্দর জমজমাট একটা মনোরম পরিবেশ এই জায়গাটা থাকে। তো চলুন, কালী পুজোর নেক্সট ব্লগ আবার আসছে, তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপিতে থাকুন। তো চলুন আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে, কালী পুজো নিয়ে কিছু ব্লগ আসছে। তো ধন্যবাদ সকলকে।